এখন সাত তাড়াতাড়ি আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আর্জেন্টই বলতে পারো, urgent. দেখো urgent বলে আর কি আছে, সবই যা হচ্ছে সবই urgent, ঠিক আছে? তো সাত তাড়াতাড়ি ভিডিওটা এই কারণে করছি, আমি একজনের ভিডিও দেখলাম, হুম হ্যাঁ, খাঁচার ভেতর ভেতর অচিন পাখি। তো যাই হোক, দেখো গানের মধ্যেও পবিত্রতা থাকে যখন সেই মানুষটার মন পবিত্র হয়। হুম, আমি এখনের বিচার করছি না। আমার কথা হচ্ছে যে কেউ যদি বলে যে আমার এখন বলার ধরন কত সুন্দর হয়ে গেছে, কেউ আমার সাথে পারছে না, কেউ আমার সাথে এ করছে না, আমি কখনো কাউকে পার্সোনাল অ্যাটাক করছি না, আমাকে ক্রিমিনাল সাজানোর জন্য বসে আছে, আর কথায় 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 নিষিদ্ধ সাইট, নিষিদ্ধ সাইটে ফটো আপলোড, এইটা না কানে প্রচণ্ড বাজছে। কেন বাজছে? মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে লোকে মানে অন্যের অন্যকে নিয়ে বলা জিনিস বা অন্যর অ্যালিগেশন কেউ যে নিজের ওপরে নিতে পারে, সেটা একে দেখেই মানে বুঝলাম। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তো যে ধরনের কথা উঠে আসছে, হুম, কে কাকে কতটা কি বলেছে না বলেছে, ওয়ে অফ টকিং যথেষ্ট ভালো। আমার ভিডিও পাঁচজনের সামনে সুন্দরভাবে চালিয়ে লোকে শুনতে পাবে, আর একদম সুন্দরভাবে যে কোনো পয়েন্টে গিয়ে কাউকে খুঁচিয়ে ঘা করা, এই যে শেষ করে দেওয়া, শেষ কে কাকে শেষ করবে? আমি তো বলেছি যার যার যাকে যাকে শেষ করা সম্পূর্ণ তার তার নিজের নিজের হাতে। আজকে পরিস্থিতিটা নিজে ক্রিয়েট করেছি সবটা জানা সত্ত্বেও। এই যে আজকে ইপসিতা বা সীমাকে প্যাক মেরে যে বলা হয় না যে যারা বলদা মহিলার ট্যাগটা দিয়েছিল কেন আজকে তাদের হয়ে গুণগান গাওয়া হচ্ছে, হুম, গুণগানের কোনো প্রশ্নই নেই। মানুষ কোথাও না কোথাও ভুল করে, সেই ভুলটা যখন মানুষ রিয়েলাইজ করে নেয় যে হ্যাঁ আমার দ্বারা এই ভুলটা হয়েছে, তাহলে ঠিক আছে, তখন তাকে কিন্তু কোথাও না কোথাও ক্ষমা করে দেওয়াই যায়, করে দেওয়াই যায়। যেরকম ওই যে যখন প্রথম বলা হয়েছিল, হুম, ভয়ঙ্কর সেই কথাটা আমি আর রিপিট করছি না, তারপরেও ক্ষমা চাওয়া হয়েছিল, আমিও জিনিসটাকে সেখানেই এন্ড করে দিয়েছিলাম। কিন্তু পুনরায় যখন সেই কথাকে নতুন কাগজের ফয়েল ফয়েলে মুড়ে নতুনভাবে দর্শকদের সামনে প্রেজেন্ট করা হয়েছিল আরও নিকৃষ্টভাবে, তখন আমি বুঝে গেছি যে না, এ হচ্ছে সেই কুকুরের ল্যাজ, যে ল্যাজকে তুমি যতই টেনে সোজা করার চেষ্টা করো না কেন সোজা ততদিন হবেই না যতদিন না সে নিজে সোজা হতে চাইবে। যেদিন সে নিজে সোজা হতে চাইবে সব দিক দিয়ে সে সোজা হয়ে যাবে, কাউকে কিছু বলতে হবে না। আজকে নিজের ভালোর জন্য, নিজের সংসারের সুখের জন্য, নিজের শারীরিক শান্তির জন্য, মানসিক শান্তির জন্য আমাকে যদি কোনো জায়গায় নত হতে হয় বা সেই ঝামেলা থেকে হাত বেরিয়ে আসতে হয়, তাহলে আমি সেই জায়গাটা নত হব। যেমন ওই যে বলে না, কোনো মিথ্যে কথা যদি ভালো কাজের জন্য ব্যবহৃত হয় তাহলে সেই মিথ্যেটাও কিন্তু একশোটা সত্যির সমান হয়। এখানেও কিন্তু ঠিক তাই। আজকে যদি সীমা বা ইপসিতা উজ্জ্বল কণিকাদের নিয়ে যা যা বলেছে, যা যা বলেছে, যেভাবে ওদেরকে মানে হিউমিলেট করেছে, তারপরে গিয়ে ওদের যদি কোথাও না কোথাও মনে হয়েছে যে না ঠিক আছে চলো, যেটা হয়েছে হয়ে গেছে, বা এটাই ধরে নিলাম যে ওই যে কেস কামারির ভয়ে তারা পিছিয়ে এসেছে, যদি সেটাও ধরে নিলাম, তবুও তো খারাপ তো কিছু না। খারাপ কি কিছু? কারণ আজকে এটাতে কার লাভ হচ্ছে? সুবিধাটা ওদের হচ্ছে। সত্যের পথে আছি, কিসের সত্যতা? একটা অথর্ব ছেলে যে কিনা সোজা সাপটা হাঁটতে পারে না, সে কোনোদিনও হাঁটতে চলতে পারবে না, তার স্ত্রী সেটা করছে। সত্যিই কি ওরা এতটা হিউমিলেট ডিজার্ভ করতো যতটা ওদেরকে করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে? সেই জায়গায় আজকে তুই বারংবার সবাইকে বোঝাতে চাইছিস যে সবাই তোকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তুই যে একটা সময় অন্য মানুষগুলোকে শেষ করে দেওয়ার কত চেষ্টা করেছিস, ষড়যন্ত্র করিসনি করিসনি বলে বলে কেউ আমাকে বললো ষড়যন্ত্র করো আর আমি করলাম তার সাথে সাথে ষড়যন্ত্র, তাহলে তার আর আমার মধ্যে তফাৎটা কোথায় রইল? আমি ওইখানেই দেখতাম যে যেখানে যদি তুই বলতিস যে আর যাই হোক এটা করো না, এটাতে আমি সঙ্গ দিতে পারবো না, এতে ওর আরও খারাপ হবে, পাঁচজন ভুল বুঝবে না, সেই সময় মজা লুটেছিস, সেই সময় সেই জিনিসটাকে আত্মসাৎ করেছিস, তাহলে সেইগুলো যদি তোকে পিঞ্চ করে করে মানুষ মনে করিয়ে দেয়, ভুলটা কোথায়? তোকে শেষ করে দেওয়ার মানসিকতা সবাই রাখে, তুই শেষ করে দেওয়ার মানসিকতা রাখিসনি কোনোদিনও? আজকের কথা আজকের কথা ছাড় না, আজকের কথা, আজকে তো সবাই শুধরে গেছে, বাঘে গরু তো এক ঘাটে জল খাচ্ছে, আজকের এমন অবস্থা হয়েছে। আজকের কথাতে এমন হয়েছে যে সবাই খুব সুন্দর মিষ্টভাষী হয়ে সুন্দরভাবে ভিডিও করছে, কেউ কোনো বাজে কথা বলছে না, কেউ কিচ্ছু বলছে না। তাহলে সবারই মার্সি দরকার, সবারই ভালো থাকার দরকার। কিন্তু যে ওয়েতে গিয়ে তুই ডেসপারেট হয়েছিস, যে ওয়েতে গিয়ে তুই আরও বেশি জিনিসগুলোকে হাইলাইট করেছিস, নিজের ইগো, নিজের দম্ভকে তুই সবার আগে সামনে রেখেছিস, আমাদের ইগোর দরকার নেই। শোন, তুই নিজেকে অ্যাটলিস্ট আমার কাছে তুই এতটা ইম্পর্টেন্ট না, আমি বাকি সবার কথা ছেড়ে দিলাম, আমার কাছে তুই এতটা ইম্পর্টেন্ট না যে তোকে শেষ করাই আমার জীবনের শেষ লক্ষ্য, মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। না রে, আমার অনেক কাজ আছে, অনেক কাজ আছে, এইটুকু করি এতটুকু করি, আমার অনেক কাজ আছে, আমার সংসারের রেসপন্সিবিলিটি আছে, আমার বাবা মার রেসপন্সিবিলিটি, তোর কার রেসপন্সিবিলিটি আছে তুই বল?
আজকের ডেটে দাঁড়িয়ে বাবা মার জন্য তুই কতটুকু করেছিস সেটা আমরা কেউ চোখে দেখিনি, অথচ তুই অন্য মানুষকে কটাক্ষ করে বলেছিস এর বাবা মা দুস্থ, আমাকে দেখিয়ে টিভি কেনে, আমাকে দেখিয়ে এই করে, আমাকে দেখিয়ে সেই করে। তোর দম্ভ, তোর মানে বলে না অহংকার পতনের মূল কারণ। আর আজকে তো আরও এমন একটা কথা বললি যে কথাটা সত্যিই নেওয়া যায় না। যে মেয়েটা নিঃস্বার্থভাবে তোর জন্য করে গেছে, তোকে ভালোবেসে গেছে, আজকে সেই মেয়েটাকে কি বলে কটাক্ষ করা হচ্ছে যে ম্যান্ডির সময় ওই ম্যান্ডি যে কাজগুলো করেছে সেই কাজগুলোকে সাপোর্ট করে তুই যে ভিউজগুলো কামিয়েছিস সেই ভিউজটা দেখে নাকি জয়িতাদি জ্বলে গেছে, সেইটা দেখে নাকি জয়িতাদি জ্বলে গেছে। অবাক লাগে না এই যে কথাগুলো, যে নিজের আর্নিংয়ের একটা চাকরির জায়গা শুধুমাত্র ছেড়ে দিল তোর পোষ্যটাকে ওই দশটা দিন দেখবে বলে, আজকে তাকে এটা শুনতে হচ্ছে যে তোর ওই কটা দুটো কটা ভিউজ, আমাদের ইউটিউবের কি লাইফ আছে, আজকে ভিউজ কালকে সেই ভিউজ যে কোথায় তলানিতে এসে ঠেকে যাবে সেগুলো আমরা কেউ ধারণা করতে পারি না। অথচ দেখ তুই ওই ভিউজের জন্য তুই ওই মানুষটাকে কটাক্ষ করে বললি যে আজকে তোর ভিউজ দেখে ওই মানুষটার জ্বলে পুড়ে ছারকার হয়ে যাচ্ছে। ওয়াইটিতে সবাই আমরা একটা মোটো নিয়ে এসেছিলাম, আমরা আমাদের প্রত্যেকের একটা মোটিভ ছিল। তুই এসছিস যে তুই এখান থেকে ইনকাম করে কিছু টাকা আর্নিং করবি, কারণ তোর বরের যে যতটুকু ইনকাম সেখানে পোষায় না, দুজনে মিলে ইনকাম করলে কোথাও না কোথাও। তারপরে ওয়াইটিতে আসার পর তোর সন্তানহীনতার কথা সবাই জানতে পেরে ভিউয়ার্সরা তোকে ফোর্স দেয় যে না তুমি যে ইনকাম করছো এবার তুমি ট্রিটমেন্টের একটা ব্যবস্থা করো। তুই সেই ট্রিটমেন্টেরও একটা যতটুকু তোর আয়ত্তার মধ্যে সেইটুকু করেছিস, সেটা সুফল কুফল তুই কোনো কিছু আজ অবধি আমাদের সামনে কিছু জানাসনি। সেরকম কেউ শখে এসেছে, কেউ অভাবে, কেউ ইচ্ছায়। আমার যেমন অভাবের তাড়না নেই, শখেরও তাড়না নেই। আমার একটা দায়বদ্ধতা যে আজকে আমি বাইরে গিয়ে কাজকর্ম করতে পারবো না, তো আমার সেখানে কি দরকার, বাড়ির এমন একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে আমি বাড়িতে বসে আমি দুটো পয়সা আর্নিং করতে পারি। সেটা কোথায় লাগাবো, আমার অসুস্থ বাবা মাকে দেওয়া দেওয়া হবে। প্রত্যেকের এরকম একটা করে মোটিভ আছে, কিন্তু তুই টোটালি মোটিভ চেঞ্জ করে দিয়ে কোথায় পদার্পণ হওয়া গেল, কন্ট্রোভার্সির নাম করে এমন একটা পরিবারকে বেছে নেওয়া হলো যে পরিবারটা মানে পুরুষ মানুষ নামক যে আছে সে ঠিক চলাফেরা করতে পারে না, সে একজন পঙ্গু মানুষ যাকে কিনা তার ওয়াইফ ট্রিটমেন্ট করাচ্ছে বা টেক কেয়ার করছে, সেই লাইফস্টাইল শেয়ার করছে। তারা হয়ে গেল সবচেয়ে সহজ টার্গেট, কারণ ঘুরে কেউ কিছু বলবে না। আজকে দেখ সেই ফ্যামিলিটায় ঘুরে দাঁড়িয়ে তোর যদি আজকে তোকে ক্রিমিনাল প্রমাণ করার কে ইয়ে করবে, কে চিন্তা করবে? নিষিদ্ধ সাইটে কিছু আপলোড করা না করা সেটা তুই জানিস তো? হুম, আমিও জানি, আমিও জানি। হুম, বললাম না তুই এত সুন্দরভাবে অন্যের দোষটাকে নিজের মাথায় চড়িয়ে নিলি, মানে ধারণার বাইরে। মানে ভাবাই যায় না যে কেউ এতটা উদার হতে পারে। তুই এতটা উদার যে ওই বাংলাদেশি ওই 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 যে কলঙ্কটা, ওই কলঙ্কটা যা যা করলো তুই সেগুলো তুই তোর মানে তোর ঘাড়ে তুই চাপিয়ে নিলি যে তোকে ওখানে ইনভলভ, যেখানে তোর কোনো লেনা দেনাই ছিল না। দেখ এগুলো বলছে আ ব্যাল মুজে মার, তোর হয়েছে সেই দশা। তুই সেদে বলছিস কি আয় আমাকে এসে গুঁতো দে, তোর হয়েছে সেই দশা। তো যাই হোক, এইসব এত ইম্পর্টেন্স নিজেকে দিস না, অচিন পাখির মতন এরকম বিভোর হয়ে যাস না। কি তোকে প্রত্যেক দিন ফেস করতে হচ্ছে তুই ভিউয়ার্সদের সামনে তুলে ধরতে পারছিস না যে কতটা কি তোকে ফেস করতে হচ্ছে, কেন করতে হচ্ছে। প্রশ্নটা একটাই, কেন করতে হচ্ছে? একটা রিটায়ার মাস্টার মশাই যার সম্মান কিনা মানুষ বললাম না, মানুষকে মানুষ দুটো ক্ষেত্রে ফেমাস হয়, একটা তার বদনামে, একটা তার সুনামে, ঠিক আছে? মাস্টার মশাইয়ের কিন্তু একটা সুনাম আছে, যার জন্য কিন্তু তার স্টুডেন্টরা পর্যন্ত তোর কমেন্ট বক্সে এসে বলে গেছে যে মাস্টার মশাই যদি কিছু হয় তোমাকে ছেড়ে কথা বলবো না। তাহলে ভাব, সেই মাস্টার মশাইয়ের একমাত্র ছেলের একমাত্র ছেলের বউ হওয়ার পরেও তুই তার মান সম্মানটা ধরে রাখতে পারলি না। একটা মাস্টার মশাই যে সারাটা জীবন সম্মান কামিয়েছে, তার বাড়িতে তুই এমন এমন সব কাজকর্ম করছিস যেখানে এত এত মানুষ তোকে আইনি চিঠি পাঠাচ্ছে, যার জন্য তোকে দৌড়তে হচ্ছে। তুই তো এসেছিলি দুটো পয়সা ইনকাম করতে, আজকে এই যে ইনকাম করা পয়সাগুলো জলের দরে যে এই যে বেরিয়ে যাচ্ছে, গায়ে লাগছে না বল? ফোকটের পয়সা তো খাটনি থরি, তাই না? আমাকে তো আর শারীরিক খাটনিতে না, এই যে এই যে মুখ মুখটাকে চালিয়ে চালিয়ে দুটো পয়সা কামানো, সেই মুখটা কোথায় চালিয়েছিস? এক তো ম্যান্ডির ওই অপকর্মকে সাপোর্ট করেছিস, আর উজ্জ্বল কণিকাদের মতন মানুষকে ছিঁড়ে খেয়েছিস, তাই না? আর এখন যা যা এই যে তুই বলছিস পার্সোনাল অ্যাটাক না, পার্সোনাল অ্যাটাক না, আরে সীমা তো খারাপ, ছেড়ে দে না। সীমা খারাপ, সীমা তোকে পার্সোনাল অ্যাটাক করে, বডি শেমিং করে, খুব খারাপ। তুই কি করছিস? তুই এমনভাবে কথাগুলো বলছিস, আমি জোরে চালিয়ে যে সেই ভিডিওটা শুনবো সেটুকুর জো থাকে না, সেই ভিডিওর সাউন্ড কমিয়ে দিয়ে তারপরে সেই ভিডিও শুনতে লাগে। তাহলে কি লাভ হচ্ছে তোর সেই ভিডিও শুনিয়ে? শেষ কেউ কাউকে করতে চায় না যতটা তুই করতে চেয়েছিলিস। আর আজকে কি বলবো, তোর আপন মানুষগুলো এত পিছে হয়ে গেল কেন? কেন জয়িতাদির মানুষ মতন মানুষকে তোর এগেনস্টে বলতে হলো? তার কি বলার একটা দায়বদ্ধতা ছিল যে ওই নোংরাটাকে তুই গিয়ে সাপোর্ট করিস না, তোর কাছে এটা আশা করেনি। ম্যান্ডি যেটা করেছিল সেই সময় সাপোর্ট করা, তোর ভিউজ দেখে মরেনি রে। আজকে তুই কত বড় বেইমান দেখ, তুই আজকে তাকে বলছিস যে সে কিনাতে ভিউজ, যে কিনা নিজে কোনো ভিডিওই করে না, ভিডিওই করে না, তার কি দায়বদ্ধতা আছে সে তোর ভিউজ দেখে জ্বলবে? কি অবস্থা। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। বলতে বলতে অনেক কথা, কথা বলতে বসলে অনেক কথাই বেরিয়ে আসে, কোনটা ছেড়ে কোনটা বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।